আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র সবসময়ের মতো চলে আসছি উডেন ডোর সব দরজার গোডাউনে। আজকে সরাসরি গোডাউনে চলে আসছি এবং এই গোডাউনে আপনারা আসল পুরাতন কাঠের দরজাগুলো পেয়ে যাবেন, চৌকাঠগুলো পেয়ে যাবেন। বিশাল একটি গোডাউন দেখতেই পাচ্ছেন যে কালেকশন আসলে অনেক রয়েছে, র অবস্থায় রয়েছে এবং ডিজাইন করা অবস্থায় রয়েছে। ঠিক আছে, চলুন আজকে আমরা দেখে নেই এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো এখানে রয়েছে, চৌকাঠগুলো রয়েছে, দামটিও আমরা একটু জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সরাসরি গোডাউনে। বিশাল একটি গোডাউন আপনাদের, এবং পুরাতন আসল কাঠের দরজাগুলো এবং চৌকাঠগুলো পাওয়া যায়। এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে?
এর মধ্যে আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। যে যত পরিমাণে দরজা চাবে আমি ঠিক তত পরিমাণেই দিতে পারবো। যদি 100 হয়, 150 হয়, আমি তাও দিতে পারবো। ঠিক ততটুকু পরিমাণে দরজা আমার কাছে রয়েছে।
অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে?
এর মধ্যে আমার কাছে আছে গামারি কাঠের পাল্লা, চাপালিশ কাঠের পাল্লা, কাঁঠাল কাঠের পাল্লা, সেগুন কাঠের পাল্লা এবং বার্মাটিকের পাল্লা।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে সবগুলোই।
আচ্ছা, আজকে সম্ভবত একটু কাজ চলতেছে, আমরা একটু দেখি। সম্ভবত কাঁঠালের পাল্লা।
হ্যাঁ, এটা কাঁঠালের 3 ফিটের দরজা, সেটার কাজ চলতেছে। এটা অর্ডার ছিল, সেই অর্ডারটা আমরা কমপ্লিট করতেছি।
আচ্ছা
আমার কাছে বেশিরভাগ দরজাগুলো এরকম হয় যে হিউজ পরিমাণে লাগে, 30টা 40টা, তারাই বেশিরভাগ অর্ডার দিয়ে চলে যায়, আমরা মালটা রেডি করে পাঠিয়ে দিই।
আচ্ছা, সম্ভবত 2.5 ফিটের। এটা কি কাঠের পাল্লা ভাইয়া?
এটা হইতেছে সেগুন কাঠের পাল্লা, চিটাগং একবারে অরিজিনাল এ গ্রেডের যে চিটাগং সেগুনটা সেটা।
আচ্ছা, ফিনিশিং হচ্ছে এখন।
হ্যাঁ, এটা আস্তর দিয়ে ঘষতেছে ফাইবারটা তোলার জন্য, তারপরে গালা দিয়ে জমিন করবে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু পাল্লাগুলো দেখি।
হ্যাঁ, আমার পিছনে এখন যেটা দেখতেছেন এটা কিন্তু চাপালিশ কাঠ, অনেকটা সেগুনের মতো দেখতে। এটার চাহিদাটা ইদানিং একটু মার্কেটে বেশি, হুবহু সেগুনের মতো দেখতে, কিন্তু এটা কাঠটা হইতেছে চাপালিশ।
জি, আমার খুব পছন্দের কাঠ চাপালিশ। চাপালিশ এই মুহূর্তে কি পরিমাণ আছে ভাইয়া?
চাপালিশ আমার কাছে এখন হিউজ পরিমাণে আছে, প্রায় ধরেন আপনার 55টার মতো আছে।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দিন।
প্রাইস হচ্ছে 3 ফিটের যে পাল্লাটা সেটার প্রাইস আসবে 10,000 টাকা এবং 3.5 ফিটের যে পাল্লা সেটার প্রাইস আসবে 12,000 টাকা।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে শুধু পাল্লাটি?
হ্যাঁ, শুধু পাল্লা।
আচ্ছা,
এটা হইতেছে বার্মাটিক, একবারে এ গ্রেডের যে বার্মাটিক পিওর সেটাই। এই দরজাটা 3.5 ফিট সাইজের, এটা বিভিন্ন ডিজাইনের আছে, চাইলে একটু পছন্দের ডিজাইনও করায় নিতে পারবে। এটা সাইজটা হচ্ছে 3.5 ফিট বাই 7 ফিট এবং এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা কি 3.5 ফিট?
হ্যাঁ, 3.5 ফিট শুধু পাল্লাটার দাম।
আচ্ছা, আর 3 ফিট হলে?
3 ফিট সাধারণত এত দামি দরজা লাগায় না, কিন্তু যদি লাগায় তাহলে সেটার দাম আসবে 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, খুব দামি একটি পাল্লা।
হ্যাঁ, এরপরে এগুলো যেটা আছে সেটা হইতেছে ডাবল ডোর গুলো আমরা এখানে রাখছি। সামনে যেটা আছে এটা কাঁঠালের ডাবল ডোর, সাইজটা হইতেছে 5 ফিট বাই 7 ফিট। এটা আপনার চৌকাঠ সহ প্রাইস 11 চৌকাঠ দিয়ে এটার প্রাইস আসবে 65,000 টাকা।
65,000 টাকা।
হ্যাঁ
ডাবল ডোর আপনার কাছে অনেক রয়েছে,
হ্যাঁ, অনেক আছে, হিউজ পরিমাণ আছে। এটা হইতেছে বার্মাটিকের 8 ফিট হাইটের দরজা এবং সাইজটা হচ্ছে 5.5 ফিট, থিকনেস কিন্তু এটা 1.75 ইঞ্চি এবং এটার প্রাইসটা আসবে হইতেছে আপনার চৌকাঠ সহ 1,20,000 টাকা।
1,20,000 টাকা। আসলে এভাবে দেখা যাচ্ছে না, পুরো সেটিং করা থাকলে আসলে বোঝা যেত।
হ্যাঁ, এটা সেমি রাউন্ড। তারপরে যেটা আছে সেটা হইতেছে স্কোয়ার, এটাও সেম দামের। আর শিলকুড়ের মধ্যে যদি ডাবল ডোর গুলো নেওয়া হয় সেক্ষেত্রে চৌকাঠ সহ প্রাইস আসবে 55,000 টাকা।
আচ্ছা,
ডিজাইন যে কোনো ডিজাইন দেওয়া যাবে। এটা হইতেছে কাঁঠাল কাঠের দরজা, এখানে রেডি করে রাখা হইতেছে।
কাঁঠাল কাঠ সম্ভবত, এবং মিডিয়াম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো কাঠ।
হ্যাঁ, কাঁঠাল কাঠটাকে সকল কাঠের রাজা বলা হয় টেকসইয়ের দিকে।
জি,
তো এটা 2.5 ফিটের দরজা সামনে যেটা আছে এটার প্রাইস আসবে 8,000 টাকা শুধু পাল্লাটার দাম। তারপর একটা হইতেছে 3.5 ফিট সাইজের, সেটা আসবে 12,000 টাকা এবং 3 ফিটের আছে সেটার প্রাইস আসবে 10,000 টাকা।
আচ্ছা, একটু লালচে টাইপের কাঠটি আসলে ভিডিওতে মানে পারফেক্ট কালারটি আসলে বোঝা যায় না, অবশ্যই ফিজিক্যালি আপনারা দেখবেন।
হ্যাঁ
মিডিয়াম বাজেটের মধ্যে খুব সুন্দর কাঠ, কাঁঠাল কাঠ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, যথেষ্ট পরিমাণে অ্যাভেলেবেল আছে। এটা হইতেছে গামারি কাঠের পাল্লা এবং শিলপুরের চৌকাঠ। আমার দোকানে সবচেয়ে কম বাজেটের দরজা এটা ডিজাইন করে এখানে সিরিয়ালে সবগুলো রাখা আছে। এগুলো প্রাইসটা বলে নেই, এটা 8,000 টাকা করে পড়বে এবং সাইজটা হচ্ছে 3 ফিটের,
শুধু পাল্লা নাকি চৌকাঠ সহ ভাইয়া?
চৌকাঠ সহ পুরোটা কমপ্লিট।
চৌকাঠ সহ 8,000 টাকা, 3 ফিট।
হ্যাঁ, এটা 8,000 টাকা পড়বে 3 ফিটের।
এই মুহূর্তে কয় পিস রয়েছে ভাইয়া?
এখানে আমার কাছে প্রায় 12-13 পিসের মতো আছে এগুলো।
আচ্ছা,
আমি সেই চৌকাঠগুলো রেডি করে রাখছি, 6 ইঞ্চি থিকনেসের যে চৌকাঠ সেটা, এগুলো আমার কাছে 3 ফিট, 3.5 ফিট, 2.5 ফিট সবগুলোই 4.5 করে পড়বে। অরিজিনাল চিটাগং শিলকুড়ি।
4,500 পড়বে।
হ্যাঁ, 4,500 করে।
আচ্ছা,
এটা আমার কাছে এক পিসই আছে, এটা আকাশি কাঠের দরজা এবং এটার প্রাইস আসবে 7,000 টাকা,
3 ফিট, 3 ফিট আকাশি কাঠের পাল্লা এক পিসই রয়েছে 7,000 টাকা।
3 ফিট। হ্যাঁ, এই যে চাপালিশের দরজার সামনে যেটা দেখাইছি এখানে সেগুলো রাখা আছে স্ট্যাক দিয়ে।
এটা হচ্ছে 3.5 ফিট,
হ্যাঁ, এটা 3.5 ফিট, এটার প্রাইস আসবে 12,000 টাকা
12,000 টাকা শুধু পাল্লাটি।
শুধু পাল্লাটার দাম।
সলিড রয়েছে, আপনাদের ম্যাক্সিমামই সলিড থাকে আসলে গোডাউনে।
হ্যাঁ, কেউ যদি নকশা করতে চায় আমি 2D বা 1D নকশাগুলো করে দিতে পারবো, সেই ক্ষেত্রে নকশা চার্জটা আমাকে দিতে হবে।
যারা যারা আসবে তাদের পছন্দ অনুযায়ী আপনারা ডিজাইন করে দেবেন এবং ডিজাইন চার্জ আসলে আলাদা হয়ে থাকে। এটা কি কাঠের?
এটা সেগুন কাঠের দরজা, আমার কাছে সবচেয়ে কম দামি দরজা এটা, এটা প্রাইস আসবে 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা, 3.5 ফিট।
হ্যাঁ, 3.5 ফিট। সাধারণত আমার কাছে দরজাটা শুরু হয়েছে 11,000 থেকে, তারপরে সেগুনের দরজা যেমন এটা, এটার প্রাইস পড়বে 25,000 টাকা, এটা হাই গ্রেডের চিটা। তারপরে আছে এটা, এটা ঠিক, এটার প্রাইস আসবে 18,000 টাকা। তারপরে এটা আছে, এটার প্রাইস আসবে 18,000 টাকা, 16,000।
এখানে র অবস্থায় আছে।
হ্যাঁ, আসলে সেগুনের দামটা,
আর প্রতিটি কাঠেই আসলে আপনাদের গ্রেড রয়েছে, গ্রেড অনুযায়ী আসলে দাম হবে, বিভিন্ন দামের রয়েছে।
হ্যাঁ গ্রেড, এটা হইতেছে বার্মাটিকের 4 ফিটের দরজা, এটা আমরা এভাবে পেয়েছি। তো এটার সাইজটা হচ্ছে 4 ফিট, এটার প্রাইস আসবে 28,000 টাকা।
28,000 টাকা, 4 ফিট, খুব সুন্দর ডিজাইন রয়েছে,
থিকনেস পুরো পাকা সোয়ায়।
1.25 কেজি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এবং লক তো লাগানো যাবে, যে কোনো লক। আপনারা অনেকবার ভিডিওতে বলেছেন যে 1.25 কেজি ফিটনেস থাকলেও লক আসলে লাগানো যায়।
এটা হইতেছে গামারির একটা 3.5 ফিট সাইজের ডাবল ডোর।
ডাবল ডোর, জি,
অনেকে আছে যে আমি 3.5 ফিট খুব কম দামে একটা ডাবল ডোর চাই, তাদের জন্য এটা চৌকাশ দাম আসবে 11,000 টাকা।
11,000 টাকা। এবং নিচে আরো অনেক কাঠ রয়েছে, র অবস্থায় আছে,
নিচে আরো বিভিন্ন সাইজের গামারিগুলো আছে, এগুলো র অবস্থায়, এগুলার প্রাইস 5,000 টাকা থেকে শুরু।
5,000 টাকা থেকে শুরু। এখানে দারুণ একটি পাল্লা রয়েছে, র্যাপিং করা, আসলে রাউন্ড পাল্লা,
এটা 4 ফিটের চাপালিশের রাউন্ড দরজা, এটা চৌকাঠ সহই আছে, শিলকুড়ের চৌকাঠ 11 আড়াই চৌকাঠ চাই, এটা চৌকাঠ সহ, এটার প্রাইস আসবে 60,000 টাকা।
60,000 টাকা।
এটা কিন্তু চাপালিশ কাঠ, 2 ইঞ্চি মোটা থিকনেস।
দেখতে অনেকটা লোহা কাঠের মতো, চাপালিশ কাঠটা একটু কালো টাইপের, দারুণ ডিজাইন করা রয়েছে এবং ফিটনেস অবশ্যই বেশি আছে।
হ্যাঁ, এপাশে আছে গ্লাস পাল্লা, অনেকে আছে 2.5 ফিট বা 5 ফিটের গ্লাস পাল্লা চান, তারা এগুলো নিতে পারবেন। এগুলা চিটাগং সেগুনের এবং এটার প্রাইসটা পড়বে হচ্ছে 8,000 টাকা পিস।
8,000 টাকা পিস।
হ্যাঁ, এপাশে কিছু আছে যেগুলো, সেগুলো হচ্ছে শিলকুড়ের চোকার এবং গামারির পাল্লা, যেগুলো আমরা বিল্ডিং থেকে র অবস্থায় খুলে আনছি, সে অবস্থায় এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 9,000 টাকা।
আচ্ছা, র অবস্থায় এবং কাজ করে নিলে সেক্ষেত্রে প্রাইস আরো বাড়বে।
হ্যাঁ, র অবস্থায় প্রাইস বাড়বে। এখানে যেটা আছে এটা হচ্ছে বার্মাটিকের চৌকাঠ, বার্মাটিকের পাল্লা, রাউন্ড দরজা, এটা 3.5 ফিট সাইজের এবং চৌকাঠটা 3 ইঞ্চি থিকনেসের, খুব মোটা একটা চৌকাঠ এবং ফাইবারটা দেখেন চৌকাঠের এপাশ ওই পাশ খুব সুন্দর ফাইবার।
দারুণ একটি দরজা,
এটার প্রাইস আসবে 40,000 টাকা।
40,000 টাকা। আবারও বলছি, যারা এই ভিডিও দেখবেন অবশ্যই ফিজিক্যালি চলে আসবেন। আসলে বিশাল একটি গোডাউন, কালেকশন রয়েছে অনেক, র অবস্থায় রয়েছে এবং কমপ্লিট অবস্থায় রয়েছে এবং চৌকাঠ রয়েছে অনেক। এখানে কি কাঠের চৌকাঠগুলো রয়েছে ভাইয়া?
এখানে শিলকুড়ের চৌকাঠ আছে, টিকচামুড়ের চৌকাঠ আছে, আর কাঁঠালের চৌকাঠ আছে, আর বার্মাটিকের কয়েকটা চৌকাঠ আছে।
আচ্ছা, আমরা বাম পাশে দেখি এখানেও আরেকটি গলি রয়েছে যেখানে হিউজ পরিমাণ রয়েছে এবং এই যে এখানে দেখতেই পাচ্ছেন যে র অবস্থায় অনেক রয়েছে চৌকাঠ এবং এখানেও র অবস্থায় রয়েছে,
মূলত কাঁঠালের দরজাগুলো আমাদের এরকম থাকে, আমরা এই দরজাগুলোকে আগে রং উঠাই, তারপরে যেটা বড় করতে হয় সেটা বড় করি, যেটা ছোট করতে হয় সেটা ছোট করি। এখানে আমার, হ্যাঁ, এখানে সবগুলো আমার কাঁঠালের দরজা।
রং করা অবস্থায় রয়েছে। আচ্ছা
তারপরে থেকে যা আছে সেগুলো হইতেছে আমার সেগুন, এপাশে সব সেগুন।
আচ্ছা, এখানে অল্প বাজেটের মধ্যে যে পাল্লাগুলো রয়েছে গামারে, কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো দরজা, যাদের বাজেট একেবারেই কম, গামারে, এগুলো তোমরা একটু দেখিয়ে দিই দর্শকদের।
এগুলো গামারি দরজা।
সলিড অবস্থায় রয়েছে, চাইলে তো ডিজাইন করাই যাবে।
হ্যাঁ, গামারি এগুলো হ্যাঁ ডিজাইন করা যাবে। এগুলো আমার অর্ডারই ছিল, সেই অর্ডারগুলো আমি কমপ্লিট করছি।
আচ্ছা, একটু হলুদ টাইপের এই কাঠটি
একটু হলুদ সাদা টাইপের হয় গামারি কাঠ। সস্তার জন্য সবচেয়ে কম দামি দরজা যদি বলে যে ভালো, তাহলে গামারি।
গামারি, গামারি।
আর মিডিয়াম
আচ্ছা, 2.5 ফিট, 3 ফিট, 3.5 ফিট, প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, 2.5 ফিটের দামটা আসবে হচ্ছে আপনার 4,500 টাকা শুধু পাল্লাটার দাম। 3 ফিটেরটার দাম আসবে 5,500 টাকা এবং 3.5 ফিটের যেটা সেটার দাম আসবে 6,500 টাকা।
অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, এবং যদি এগুলো শিল করে চৌকা দিয়ে নিতে চায়, 6 ইঞ্চি চৌকা দিয়ে, তাহলে দাম আসবে হচ্ছে আপনার 8,000 টাকা, তারপর হচ্ছে আপনার 10,000 টাকা এবং 11,000 টাকা।
আচ্ছা,
এটা হইতেছে কাঁঠালের র অবস্থায় আছে, যেটা আমরা এখন এটাকে বার্নিশ করি নাই, কিছুই করি নাই, জাস্ট রান্না করে রেখে দিছি। তো আমার অর্ডারি চৌকাঠ শাল কাঠের 11 চৌকাঠ একটা মসজিদের জন্য আমি অর্ডার করছে, সেই চৌকাঠটা এখানে রেডি করা। এবং আমার বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে শিলকুড়ির 11 চৌকাঠ। এই চৌকাঠগুলোর প্রাইস আমার কাছে শুরু হয় 12,000 থেকে।
12,000 টাকা থেকে শুরু। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
যে আমার Baridhara J block, road number 20, Tahmina মার্কেটের পিছনে। এখানে আছে আকাশ। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01830009094 এবং আরেকজন আছে আমার ছোট ভাই সাগর, তার নাম্বারটা হচ্ছে 01833055472।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।